জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মহান ব্যক্তি কাকে বলে? তিনি বলেছেন, চতুর্থ অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান বলেছেন যে, যে ভক্ত যেভাবে আমার শরণাগত হয় আমি সেইভাবেই তাকে ভজনা করি। ভক্ত ভগবানকে চান আর ভগবানও ভক্তকে চান, কিন্তু এই দুজনের মধ্যে ভক্তই প্রথম তার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, আর যে প্রথমে সম্পর্ক স্থাপন করেন সেই হলো উৎকৃষ্ট। তাৎপর্য এই যে ভগবান সম্পর্ক স্থাপন করে হোক বা না করুক, তাতে ভক্ত পরোয়া করে না। তিনি নিজে থেকেই সম্পর্ক স্থাপন করেন এবং নিজেকে সম্পন্ন করেন, তাই তিনি হলেন মহান। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মহান ব্যক্তি যে হবে তাকে আগে ভক্ত হতে হবে এবং ভগবানের কথা চিন্তা করতে হবে, তবেই সে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবে। জয় শ্রীকৃষ্ণ, জয় ভগবান। সবাই ভালো থাকবেন। নমস্কার।